Life expect some trouble, but when you worry you make it double. মজার একটা কথা, যখন তোমার লাইফে কোনো প্রবলেম আসে, যখন তুমি এটা নিয়ে ভাবো, তখন এই প্রবলেমটা ডাবল হয়ে যায়। কি হয়ে যায়? ডাবল হয়ে যায়। যে কোনো কিছুকে আপনি পাত্তা দিবেন, এটাই ডাবল হয়ে যাবে। কি হয়ে যাবে? আপনার একটা সমস্যা হয়েছে, এটাকে গুরুত্ব দেন, ডাবল হয়ে গেছে। আবার গুরুত্ব দিবেন না, শেষ, টাকায় শেষ, প্রবলেম সলভ। আমার ব্যবসা করতে গেলে ছোটখাটো, বড়, মাঝারি, মিডিয়াম, হালকা পাতলা প্রবলেম হবে, this part of life. বা কোনো প্রবলেম নিয়ে ওরিড হওয়া যাবে না, এটা নিয়ে এটাকে বড়ভাবে ভাবা যাবে না, দৃষ্টিভঙ্গি ঠিক রাখতে হবে। এই প্রবলেমটাকে ইজিলি নিতে হবে, সহজভাবে নিতে হবে যে এটা হতেই পারে। দশজন ট্রেনিং গেছে, একজন র্যাঙ্ক করে নাই, এটা নিয়ে ভাবা শুরু করছে, ভাবতে ভাবতে তিন মাস ভাবছে, আগামী তিন মাসে ধ্বংস করছে, এই এক মাসের রেজাল্ট না আসা কেন? এমন হয় নাকি হয় না? তাহলে আপনি সমস্যা হয়েছে এক মাসে, কয় মাসে? আর ক্ষতি হয়েছে কয় মাস? এটা কে করছে? আরে দশজন আসছে, র্যাঙ্ক করে নাই, ইজিলি সিম্পলি নেন, হতে পারে, চিন্তা বাদ দিয়ে কাজে নামেন, এমনও হতে পারে এ মাসে পাঁচজন গিয়ে পাঁচটাই করতে হবে, শেষ। টেনশন করার কিছু নেই, যা ঘটবে ভালোর জন্য ঘটবে, এই বিশ্বাস আমার উপর রাখতে হবে। যা ঘটবে যা ঘটবে, র্যাঙ্ক একটু আসে নাই স্যার, র্যাঙ্ক একটু আসে নাই স্যার, কিন্তু স্যার আপনি মনে করেন না স্যার আমি হতাশ, এটা একটা স্যার ব্যর্থতা, এটা শিক্ষা স্যার। আমি বলছি স্যার হয়তো আমার কোনো ভুল ছিল স্যার, টেনশন করে না স্যার, দশজন মিলে র্যাঙ্ক আসে না স্যার, আমি বুঝছি স্যার, আমি আমার ডিসিশন নিয়েছি এই মাসে আমি বিশ জন নেবো স্যার। দেখেন তার অ্যাটিটিউড, অ্যাটিটিউড দেখেন। আরেকজন স্যার কি ব্যবসা করেন স্যার, ভালো লাগে না স্যার, দশটা লোক স্যার কত কষ্ট করে নিলাম, কি করতাম স্যার, ভালো লাগে আগে নাই অলরেডি আইসিইউতে এই টেনশন কইরা তিন মাস শেষ কইরা আর তিন মাসের গজব কইরা এখন আবার অ্যাক্টিভ হইছে। মাঝখান দিয়া সমস্যা হচ্ছে এক মাস, এই সমস্যাকে টাইম না বাড়াইছে তিন মাস পর্যন্ত। কিন্তু এক মাসে যখন বেশি পিভি আসে তখন মহা খুশি। ভাই, এক মাসে বেশি পিভি আসাকে যখন অ্যাকসেপ্ট করবেন, বেশি ইনকামটা দেবে যেভাবে দিবেন, এক মাসে একবারে জিরো আসাকে ওইভাবে নিতে হবে। অ্যাটিটিউড। আপনার টিমে এক সময় এক হাজার এক দশ হাজার পিভি আসতো, এটাকে যে স্টাইলে রিসিভ করতেন, আপনার টিমে এখন কোনো পিভি আসে না, এটা তো ওই স্টাইলে রিসিভ করেন, তখন আপনাকে কেউ হারাতে পারবে না। মাঝে মাঝে সময় চাইবে আপনাকে হারাইতে, আপনাকে রেজাল্ট না দিয়ে আপনাকে শক্তি পরীক্ষা করবে যে আপনি রেজাল্ট না আসলে, ইনকাম না আসলে আপনি টিকেট কিনা। যদি আপনি টিকে যান, যা আসে না তার থেকে একশো গুণ বেশি আপনাকে আবার দিবে, আপনাকে ট্রাই করবে। তো দৃষ্টিভঙ্গিটা পজিটিভ নেবেন। এখানে যত মানুষ আছে আমার থেকে ব্যর্থ মানুষ নাই। রোজ লাইন হওয়ার পরেও রোজ লাইন হওয়ার পরেও আমার ইনকাম জিরোতে আসছে। আপনি কিসের ব্যর্থ হয়েছেন? আপনি আমার মতো ব্যর্থ হইতে হইলে আপনাকে আরো বহুত দিন সাধনা করতে হবে। কেউ নাই। রোজ লাইন হওয়ার পরে এমন ছয় মাস সাত মাস গেছে, এক পিভিও আমার টিম থেকে আসে না। তখন আমাকে আমার পরিবার বলে এখন ছেড়ে দে, ছাড়ছে তো ভুল করছো। আমার আশেপাশের কলিগ যারা পরিচিত, কইছিলাম তো আগে কইছিলাম, তাই ভুল করছে করছো, আপাতত এখন সব এখন তো বুঝে রাখছো এত বছর পরে। তো সবার কথা শুনছি, শুই না আমি কিছু বলি না, আমি কিছু বলি না, আমি কই না আমি এটাই করব। তো সবাই উনি আমার আমার মনে আছে একজন আমাকে বলছিল, ভাই আমার সাথে বসে আমাকে এভাবে পরামর্শ দিচ্ছে, মানে উনি খুব ভদ্র মানুষ, কিছু মানুষ না খুব ভদ্র, কিন্তু থাকতে পারে না, এলাকা খুব ভদ্র ছেলে, কথা খুব সুন্দর করে বলে, নিয়মিত নামাজে আসে, সবাই হাতে বসে এবার বসে টাকা পয়সা মানে সাথে মানে সুপার ভদ্র, এগুলো তো কোনো কামে লাগে না, এগুলো বাড়ির কাম টাম সব এগুলো করে। তা আমাকে এসে বলে, বুঝে তো সাত আট বছর দিছ, চেষ্টা করতে হয় না, বাধ্য একটা চাকরি চাকরি করে খেতে পরামর্শ দেয় আমার। আমি যখন না করে দিছি, ও আমার দিকে হাসে, কি হাসে? তো আর কত করবা? তো আমাকে আমি তোমাকে ভালো পরামর্শ দিচ্ছি, পরামর্শটা ভালো মনে হয় নাই, কি মনে হয়েছে বলো? আমি কইলাম কি মনে হয়েছে বলবো? তো সে মনে হচ্ছে আমি তার অ্যান্সারটা দিতে পারবো না, আমার অবস্থা খুব খারাপ। দেখবেন আপনার খারাপ সময় কত মানুষ আপনাকে পরামর্শ দেয়।
মনে হয় যে মানে সবাই ফেরেশতা হয়ে গেছে। আয়া কই আয়া আপনাকে মানে আপনি চাইবেন না, এত আপনার কাছে আইবে না, আমাকে একটা কথা মনে লাগে, মানে এক একজন মনে হয় যে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি। তো আইসি বসে বসে আমি বললাম আমরা একটা হোটেলে বসে চা খাচ্ছি, কি খাচ্ছি? তো হোটেলের মধ্যে একটা টিস্যু পেপার ছিল, টিস্যু পেপার রাখেন। তা আমি বললাম মনে করো এই যে টিস্যু পেপারটা, এটা দেখতে কেমন? তুমি বলো। বলে সাদা। এখন হোটেলের ওয়েটার যারা আছে, মালিক সহ যত কর্মচারী আছে, সবাই যদি আয়সা বলে এটা কালো, এখন তুমি কি বলবা? ওদের প্রতি তোমার বলার কি আছে বলো? আমি বলবো ওরা ষড়যন্ত্র করে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে, অথবা ওদের মানসিক সমস্যা আছে, অথবা ওদের চোখের সমস্যা আছে। আমি বলি আমি তোমার বেলা ঠিক সেমটাই ভাবতেছি। তখন উনি হাসিটা বলে, আসলে তোমার ইনকাম থাকা না থাক, তোমার সাথে কথা বললে আমি ভাববো। আমি আবার বললাম এবার বুঝছো আমি কি কি পাইছি এখানে? খালি টাকাটাই পাচ্ছি না। এই যে আমি তোমাকে এখন কথা বলে হারাই দিলাম, এইটা সাত বছরে শিখছি, আর এই শিক্ষা দিয়ে আগামী সাত বছরে নিজেকে দাঁড় করে ফেলবো। আমি আমি আমার খারাপ সময়টাকে কিভাবে নিছি?
ভালো মনে করে।
আচ্ছা আপনি বলেন, আপনি সিক্স স্টার হয়ে এত খারাপ সময় এলো, সেভেন স্টার খারাপ সময় এলে আপনি কাজকেও শিখতে পারবেন বলতেছেন। আমি বহুত গ্লোবাল র্যাঙ্ক ইনকাম নাই, কত বড় নেগেটিভ কথাবার্তা, কিন্তু আমি এটাকে নিচ্ছি কিভাবে? পজিটিভ। আমি বলছি আল্লাহ আমি জানি এটা আমার ফাইনাল পরীক্ষা। কি পরীক্ষা? কারণ ফাইনাল পরীক্ষা একটু কি হয়? আমি বলছি আল্লাহ রে, আমি জানি তুমি এর আগে যা পরীক্ষা নিয়েছো এগুলো ছিল প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, আর এখন ব্রোঞ্জ হওয়ার পর আমরা যে পরীক্ষা করাইছো আমি জানি এটা তোমার শেষ পরীক্ষা। কারণ পরীক্ষার স্টাইল দিয়ে বুঝছি এটা শেষ পরীক্ষা, কারণ মারাত্মক কঠিন পরীক্ষা। ব্রোঞ্জ লাগানোর পরে আমার অবস্থা খারাপ। আমি জানি, আমি আবার কইলাম এটা যদি ফাইনাল সেমিফাইনাল হয়, আমি শুধু সেমিফাইনাল না ফাইনাল পর্যন্ত আমি আসি। তুমি দেখি যদি তুমি আমার এই জীবনে সফলতা নাও দাও, আমি জানি আমার কষ্ট বৃথা নাই, মরার পর হইলো আমার জন্ম, আমি কিন্তু আছি। তিয়ানশি আমার কিছু দেওয়া লাগতো না, আমি তিয়ানশি থাকবো না। সাতটা বছর যেই জায়গায় আমি অতিবাহিত করে ফেলছি, সাত বছরের পরিশ্রম যেখানে আমি দিছি, সাত বছরের কষ্ট যেখানে করছি, আমার আমি এত বোকা না, এই পরিশ্রমের রেজাল্ট না নিয়ে আমি এখান থেকে রিটার্ন করব, এত সস্তা না আমার সিদ্ধান্ত।
যদি এখানে থাকি, প্রতিটা পরিশ্রমের বিনিময়ে আমি নিয়ে এখান থেকে যাবো। তার আগে আমি আমি কইছি প্রয়োজনে বোনাস লাগাবো না, আবার ওয়ান থেকে কাজ শুরু করবো, আবার নিজেকে থ্রি স্টার বানাবো, আবার ফোর বানাবো, নতুন করে আবার বোনাস লাইন হবো। তারপরেও টিয়ানশি সাত বছর খাইছো, তোর থেকে আমি সব আদায় করে ফেলবো। শুরু করলাম আবার অ্যাকশন, কোনো টেনশন নাই, পজিটিভলি নিছি। সেই যে শুরু করলাম, ফাইনাল পরীক্ষা আমার কাছে পাশ করে ফেলছি, সেই শুরু আজকে করবো। আপনি কিসের টেনশন করেন? আপনি টেনশন করার দরকার নাই তো। লাখ টাকা ইনকাম করলেও পজিটিভ, ইনকাম নাই নো প্রবলেম, কোনো সমস্যা হতেই পারে। একজন প্লেয়ার প্রতি ম্যাচে সেঞ্চুরি করবে, এটা ঠিক নাকি? সে দুই ম্যাচে সেঞ্চুরি করবে, কখনো জিরো মারবে, কখনো দশ রান করবে, কখনো বিশ রান করবে, আবার কখনো ডাবল সেঞ্চুরি করবে। এটা যখন খেলার অংশ, এই ব্যবসাতে কখনো ভালো হবে, কখনো খারাপ হবে, কখনো বেশি হবে, কখনো জিরো হবে, এটাই ব্যবসার অংশ। যারা এটা বুঝবে তারাই কি আছেন সফল। কিন্তু আমি এটা নিয়ে টেনশন করার কিছু নাই। টেনশন করলে ডাবল হয়ে যাবে, বাট don't worry, বরং কি হবা, হ্যাপি, বি হ্যাপি নাও, বরং তুমি সুখী হও, টেনশন নাই, বুঝছো? হুম, Yes or no? বুঝছি তো? এই মাসে দৈনিক একটু আসে নাই, টেনশন আছে? আগামী মাসে থেকে কাজ শুরু করবো। র্যাঙ্ক আসে নাই, কোনো সমস্যা নেই, আগামী মাসে আসবে, বা কাজ বন্ধ করা যাবে, অ্যাকশন শুরু, হ্যাপি, কোনো টেনশন করবেন না। আপনাদের যারা ইয়ং, আপনাদের কোনো টেনশন আছে? আপনাদের মতো ফোলা মানে বাইরে হাঁটে আর খায়, আপনি তো দুই টাকা পাই আলহামদুলিল্লাহ। Yes or no? ওরা যখন কাজ করা শুরু করবো তখন আপনি সফল হয়ে যাবেন। Yes or no? তার মানে টেনশন করা যাবে, ওরিড হওয়া যাবে।